সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আবারও একটি নতুন জামার ডিজাইন নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটি নেট গাউন বানিয়ে দেখাবো। এই হচ্ছে আমার কাপড়টি। এই কাপড়টি অনেক আগে কিনে রেখেছিলাম, কিন্তু সময়ের কারণে জামাটি বানাতে পারছিলাম না এবং আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। এটা হচ্ছে লেস, আর লেসটা কিন্তু স্টোন ওয়ার্ক দিয়ে করা। লেসটা অনেক সুন্দর। আর এর আগে আমি এই কাপড় এবং লেসটা দিয়ে আরেকটা জামা, মানে ছোটদের একটা জামাও বানিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হচ্ছে আজকের এই জামাটা তৈরি করেছি। এখানে আমি কিন্তু নেট ফেব্রিক্সের একটা কাপড় নিয়েছি। নেটের মধ্যে এখানে গোল্ডেন নেট কাপড়ের মধ্যে সাদা সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এখানে সাথে কিছু স্টোন বসানো আছে। আর এটা হচ্ছে শামু সিল্কের যেই গ্লেজি কাপড়টা, সেই কাপড়টা ভিতরে আস্তরের জন্য। তো প্রথমে আমি আমার উপরের পার্ট কেটে নিব, মানে গাউনের উপরের পার্ট কেটে নিব। দেখুন, আপনার যেমন বডি হবে সেই বডি অনুযায়ী আপনারা কাঁধ গলা মেপে নেবেন এবং যতটুকু আমি এখানে গাউনের উপরের বডির পার্ট লম্বা নিয়েছি 16 ইঞ্চি, সেলাইয়ের পর থাকবে 15 ইঞ্চি এবং বডির মাপ পেটের মাপ নিয়েছি এবং কাঁধ নিয়েছি 7 ইঞ্চি। যেহেতু ছোট নৌকা গলা হবে, তো উপরে পার্টটা যেহেতু কাটা হয়ে গিয়েছে, এখন আমি ভিতরে পার্ট কাটবো, এই কারণে এই কাপড়টা কেটে নিচ্ছি। আর ভিতরে পার্টে হচ্ছে আমার কিছু গলার অংশ নিচ থেকে কাপড়টা হবে, যে কারণে একটু শর্টভাবে নিব। দেখুন, আমি কিন্তু পুরো ফুল বডি ঢেকে এটা বানাবো না, হাফ কিছু অংশ গলার অংশটা ফাঁকা থাকবে। আপনারা হচ্ছে সেম যদি চান যে ঢেকে বানাতে, সেটা আপনারা পুরো ফুল কাঁধ থেকে বডি পর্যন্ত কিন্তু কাপড়টা কেটে নিতে পারেন। তো দেখুন, এই যে গলার অংশ ফাঁকা থাকবে, কারণ সেখানে আমি লেস বসাবো, যেভাবে আমি কেটে নিয়েছি। আর হচ্ছে ভিতরে আমি প্লাজো বানিয়েছি, ঢিলা মানে অনেক গের দিয়ে, মানে একটা প্লাজো বানিয়েছি, প্যান্ট বানাইনি, প্লাজো বানিয়েছি। কারণ সব সময় আমরা ফ্রক বা গাউন বানালে নিচে কিন্তু গোল জামার মতো মানে একটু লাসা টাইপের বা পেটিকোটের টাইপের থাকে, মানে একবারে ডাইরেক্ট। কিন্তু আমি এটা কোনো ডাইরেক্ট বানাইনি, এটা আমি হাফ মানে আলাদা আলাদা বানিয়েছি, নিচের পার্ট এবং উপরের পার্ট দুটো আলাদা। আর এই যে দেখুন, এখন আমি কলি কলি করে নেট কাপড়টাকে কেটে নিচ্ছি। সামনে হচ্ছে 7টা কলি হয়েছে, পিছনে 7টা কলি হয়েছে। অনেক সময় 6টা কলি হয়, অনেক সময় 8টা কলি হয়। আপনারা যেমন চিকন বা মোটা করবেন সেই হিসেবে কম বেশি হবে। তো এখানে আমি দুইটা কলি একসাথে করে জোড়া দিয়ে নিচ্ছি। জোড়া দিয়ে পরে হচ্ছে সামনে পিছনে পাটটা আলাদা করে নেব। আর আপনারা এমন এমন ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। এরপরেও আমি আরও 2-3টা জামার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আমার ফেসবুক পেজে অবশ্যই কেমন লেগেছে সেখানে আপনারা শেয়ার করবেন। দেখুন এই যে গলাতে আমি হচ্ছে এই লেসটা বসিয়ে দিচ্ছি। এই লেসে আমি এখানে দুইটা সেলাই করছি, আর উপরে যে স্টোনের যে কাজটা সেখানে আমি হাতে সেলাই করে নেব, না হলে কিন্তু এটা খোলা হয়ে থাকবে। এভাবে দেখুন ডাবল করে সেলাই করে নিচ্ছি। আর দেখা যায় জামা কিন্তু বানাতে অনেকটা সময় নিয়ে বানাতে হয়, যে কারণে ভিডিও করারও কিন্তু কোনো ইচ্ছা করে না। একটু একটু করে ভিডিও করেছি আপনাদের সাথে, কারণ অনেকটা ভিডিও করতে গেলেও কিন্তু একবারে দেখা যায় কষ্ট হয়ে যায়, যে কারণে একটু একটু করে আপনাদের শেয়ার করছি। এই যে দেখুন এভাবে চিকন করে প্রথমে ভাঁজ করে একটা সেলাই করব, পরে আরেকটা ভাঁজ করে সেলাই করে নিব। এই হচ্ছে হাতার সেলাই করছি, হাতার মুখে একটা সেলাই করে দিচ্ছি, ডাবল করে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। আর জামা কিন্তু বিভিন্ন ডিজাইনেরই বানানো যায়, আপনারা কিন্তু এক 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 ডিজাইন করে বানাতে পারবেন। দেখুন এভাবে যে হাতার সেলাইটা করে নিয়েছি। এই যে দেখুন কাজ জোড়া দিয়েছি, গলাটাও সেলাই করে নিয়েছি, বডিটাও সেলাই করে নিয়েছি। আর অবশ্যই টিকিন দিয়ে বানাতে হবে। আপনারা জামার বডিতে যদি টিকিন থাকে দেখবেন জামার শেপটা এমনিও দেখতে সুন্দর হবে। এই যে আমি এভাবে এই সাইডটা সেলাই করেছি এবং জোড়াগুলো সেলাই করে বডি দিয়ে এই যে নিচে এখানে জোড়া দিয়ে দিয়েছি। দেখুন বডির সাথে নিচের যে কলি করেছিলাম কলিটাও কিন্তু জোড়া দিয়ে নিয়েছি। এভাবে ডাবল করে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে জোড়া দিয়ে নিয়েছি, কারণ এটা যদি ভিডিও করতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত আর অনেকটা সময় লেগে যেত, যে কারণে আমি শর্টকাট ভাবে কাজটা করেছি, যে কারণে আর ভিডিও করতে পারিনি, একটু একটু করে ভিডিও করেছিলাম। এখন হচ্ছে আমি যে জামার মাঝ বরাবরই মাঝের থেকে একটু সাইডে আমি যেহেতু একটা ফাড়া রেখেছিলাম, এই ফাড়াটা সেলাই করে নিচ্ছি। প্রথমে এই যে ডাবল করে এভাবে ভাঁজ করে সেলাই করে পরে হচ্ছে জামার নিচের অংশটা সেলাই করে নেব। যারা সেলাই কাজ জানেন তারা কিন্তু যে কোনো ডিজাইন করে বানাতে পারেন। আর আমার যখন মনে চায় যে আমি এই ডিজাইনটা বানাবো তখন আমি সেই ডিজাইনটাই তৈরি করি, আর যখন মনে চায় না তখন হাজার বলার পরেও আমি মেশিনে বই না। তো এই হচ্ছে একটা ডিজাইন বানালাম প্লাজোর দিয়েই গোল জামা। আর এর আগেও যে কটা জামা বানিয়েছি ভিতরে গোল জামার মতো ছিল, আর উপর আরেকটা কোটির মতো পার্ট ছিল বড় লং। তো এবারকার ভাবলাম যে সবসময় তো একই ডিজাইন বানানো হয়, তো এবারকে একটু আলাদা একটা ডিজাইন বানাই যাতে গোল জামার ভিতরে একটা প্লাজো থাকবে। সেই প্লাজোটায় হচ্ছে অনেক লুজ করে বানিয়েছে, প্যান্ট বানাইনি। আপনারা চাইলে প্যান্ট বানাতে পারেন।
এখন এভাবে চিকন করে আমি নিচের যেই সেলাইটা এভাবে সেলাই করে নিচ্ছি এবং এমনভাবেই কিন্তু সেলাইটা আমি যেই মাঝখানে যেই ফাড়াটা দিয়েছি সেই ফাড়াটাতেও কিন্তু এভাবেই সেলাই করে নিয়েছি। দেখুন এভাবেই সেলাই করে নিয়েছি। গোল্ডেন কালারের মধ্যে সাদা অনেকটাই সুন্দর লাগছিল। দেখুন এই হচ্ছে আমার ফাইনাল লুকটা। আর ভিডিও শুরুতেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর নেটের ওড়না নিয়েছিলাম। দেখুন নেটের ওড়নাটার ভিতরে পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্ক দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে কাজ করা ছিল, খুবই সুন্দর। তো জামাটা আপনাদের কাছে কেমন লেগেছে?